দর্শক, যদি এমন সুন্দর একটি ফ্ল্যাট আপনার হয় তবে কেমন হয় ভাবুন তো, কি ভাবছেন? হয়তো অনেক বেশি কষ্ট পড়বে না? এবার আপনাদের জন্য থাকছে বিশেষ সুযোগ। মোটামুটি একটা কষ্টের মধ্যেই আপনারা এমন সুন্দর একটি ফ্ল্যাট বেছে নিতে পারেন। যদিও এই ভবনটিতে চারটি ফ্ল্যাট রয়েছে, চারটির মধ্যে আপনি আপনার পছন্দের পছন্দের ফ্ল্যাটটি বেছে নিতে পারেন। আমরা কিন্তু এরই মধ্যে দুটি বেডরুম দেখে ফেলেছি। তাহলে চলুন আমরা দেখে আসি বেলকনিটা। চমৎকার। আমরা প্রথমে যদি বেলকনির দিকে তাকাই, দেখুন এত বড় বেলকনি, মানে এটা তো আমার মনে হচ্ছে চার ফিটেরও উপরে হবে। এবং এই এত বড় বেলকনি সাধারণত করা হয় না, সাধারণত আড়াই ফিট তিন ফিট করা হয়, যেটার মধ্যে দিয়ে হয়তো একটু স্বাস্থ্যবান মানুষও ঘুরতে বেগ পাবে। তো এই জায়গাতে এই এই ফ্ল্যাটটাতে কিন্তু ফ্ল্যাটগুলোতে তার ব্যতিক্রম রয়েছে। তো এই এখানকার যে বেডরুম, সেই বেডরুমটাও মাস্টার বেডরুম যেটা, সেটা কিন্তু বেশ বড়। তো আগেই বলেছি যে এটি কিন্তু অনেক চিপে আপনারা পাবেন, অর্থাৎ হচ্ছে এটি তেরোশো স্কোয়ার ফিট বা এত স্কোয়ার এইগুলার নয়, এটি আপনার সাতশো স্কোয়ার ফিটের মতো এই ফ্ল্যাটগুলো হবে। আমরা যদি কিচেনটা একটু দেখি, কিচেনগুলো কিন্তু এরকমই হবে। আমি একটি ডামি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা কিন্তু স্বচক্ষে এসে যখন দেখবেন তখন সেই চারটি ফ্ল্যাটের নমুনা আপনি দেখে কিনতে পারবেন। তো আমরা দেখছি, এটা দেখলাম। এবার যদি দেখি, এটা হচ্ছে ওয়াশরুম। তো ওয়াশরুমটা নাই বা করলাম, কারণ ফ্ল্যাটের পরিবেশ দেখে নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে ওয়াশরুমটা কেমন হতে পারে। তো যদি কারো আগ্রহ থাকে, কেউ যদি কিনতে চান, তাহলে এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা এস এম এস করতে পারেন এবং এস এম এস করে আপনারা এই ফ্ল্যাটটি সম্পর্কে যদি আরও কিছু আপনাদের জানার থাকে জানতে চাইতে পারেন। তো এটি কিন্তু দুই বেডরুমের এবং ডাইনিং ড্রয়িং স্পেস আছে, রয়েছে একটি সুন্দর বেলকনি, আর একই সাথে থাকছে সুন্দর একটি কিচেন, আর পাশাপাশি সব মিলিয়ে বলা যায় যে ওয়েল ফার্নিশ, খুবই সুন্দর। মানে নিজেদের থাকবার উদ্দেশ্যে এটি আসলে করা ছিল, কিন্তু পরবর্তীতে কোনো কারণে তাকে সেল করতেছে। এটি হচ্ছে অ্যাটাচড যে বাথরুম, সেই বাথরুমটা আমরা দেখছি। তো দর্শক, যদি কারো আগ্রহ থাকে, কিছু বলার থাকে, জানার থাকে, তাহলে আমাদের স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা নক দিতে পারেন। তবে চলুন এই দর্শক চলুন আমরা এবার এই ভবনটির সামনের অংশ দেখে আসি। এই যে রাজ্জাকের মোড়, বাম পাশে বহুতল ভবন, আর তার ডান পাশে যে বিল্ডিংটা আমরা দেখতে পাচ্ছি, এই যে এই বিল্ডিংটাই সেই শেখ ভিলা। এই শেখ ভিলাতে প্লট বিক্রয় করা, দুঃখিত, ফ্ল্যাট বিক্রয় করা হবে। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর এবং বিল্ডিংটা অনেক সুন্দর। দেখুন যে প্রবেশের যে গেটটা, গেটটাও কিন্তু চমৎকার নান্দনিক ডিজাইনে সাজানো হয়েছে। তো এই এই যে যে বাজারটি দেখছেন, ছোট ছোট কিছু বাজারে, এটি কিন্তু দীর্ঘ গভীর রাত পর্যন্ত খোলা থাকে। এই যে আমরা ভেতরে প্রবেশ করার চেষ্টা করছি, দেখছি যে সিঁড়িপথগুলো মানে বেশ প্রশস্ত এবং খুবই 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 সুন্দর। তো বলবো যে যাদের একটু ছোট ফ্ল্যাট কেনার ইচ্ছা আছে তারা মনে হয় এই ভিডিওটা দেখার পরে আর মিস করবেন না। নিশ্চয়ই আপনারা এই যে ভবনের যে শেখ ভিলার যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাট নেবেন। এটি কিন্তু আবারও বলে দিই, একদম শহরের প্রাণকেন্দ্রে আলিপুরের রাজ্জাকের মোড়ে, একেবারেই মানে এখান থেকে যেদিকেই আপনি যান না কেন খুব সহজেই আপনি চলে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।